আমরা প্রবাসী মেয়েরা অনেক সময় মুখের সাথে অনেক কিছু রান্না করে খাই, আবার অনেক সময় বাধ্য হয়ে খাই। যেমন আমার শরীরে প্রচুর পরিমাণ অ্যালার্জি, তারপরেও বেগুন ভর্তা বানাইতেছি বাধ্য হয়ে। কারণ হয়েছে এখন কপিল বাসায়, সবাই বাসায় ঝাল কিছু রান্না করলে সবাই বকাবকি করব, এই জন্য বেগুনটা কোনো মতে পোড়ায় কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা বানাবো।
26 রোজায় ভাত খাইছিলাম, তারপরে কি খাইছি মনে নাই, ভাতের সাথে দেখা না। বিকাল 5টা বাজে মেজবান আসবে, সকাল 6টা বাজে ঘুম থেকে টাইনে উঠেছে। এই যে কাজ করতেছি, কাজ শেষ হয় নাই, এখন ক্ষুধায় শরীর কাঁপতেছে। ভাবলাম এখন যদি রান্না করে না খাই সুযোগ পাবো না, খিদেই তো মরুম না, কাজ করতেও ভাল লাগবো না, শরীর কাঁপবো, কাজও করতে হইব। রাত 12টা আর একটা নাই, কয়টা পর্যন্ত কাজ করতে হয় আল্লাহ মাবুদি জানে। তাই এখন এই যে বেগুন বের করছি, শরীরে অ্যালার্জি, রাত্রে খাইছি একটা ওষুধ, সকালে খাইছি একটা ওষুধ, তো দুইটা ওষুধ খাইয়ে হারছি। এইটুক সময়ের মধ্যে শরীর চুলকাইতেছে, তার মধ্যে এখন বাধ্য হয়ে বেগুন পোড়াইছি, কারণ এখন জাল কিছু রান্না করলে বাড়িঘর গন্ধ হয়ে যাইব, কপিল এসে আমার লোকে রাগারাগি করব। এই যে বেগুন ভর্তা বানাইলাম কাঁচা পেঁয়াজ দিয়ে, সরিষার তেল দিয়ে, খাঁটি সরিষার তেল দিয়ে, এটা দিয়ে এখন ভাত খাবো। ভাত এখনো হয় নাই চুলে। শরীরে প্রচুর জ্বর, খা খা করতেছে শরীর। সকাল 5টা বাজে ঘুমে উঠছি, বাড়ি ঘর গুছাইতেছি, কুলাবেন না পাইরে 3টা বাজে একটু শুইছিলাম, ঠিক আছে। বুড়ি পারে যদি আমার টাইনে উঠে, আমার ম্যাডাম আমার কয় থাকো একটু হয়ে থাক, একটু হয়ে থাকো, ঠিক আছে। এই অবস্থা। এই যে একটা খাসি আছে মনে হয় আধা মনের উপরে, আর মেহমান আসবে, ফল টল ওখানে সব আনছে, বিরাট বড় একটা পার্টি আছে বাসায়। আমার শরীর তো কাঁপতেছে জ্বরে।
ইয়া বড় একটা খাসি, এই জন্য বাইরের চুলেই দিছি। এই দেখেন কত সুন্দর সেদ্ধ হচ্ছে। বাইরে প্রচুর পরিমাণ বাতাস, এই জন্য এরকম করে বেড়াটা দিছি যাতে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়। কপিলের বাবা খুব তাড়াতাড়ি করতেছে। আসলে মানুষ যেখানে বড় হয় সেখানকার রীতিনীতিগুলো তার ভিতরে গেঁথে যায়। যেমন আমি এখানে আজকে 3-4 বছর ধরে আছি, এদের মানে কাহিনীটা অনেক ভালো লাগে আমার। আমারও ইচ্ছে করে এরকম একটা বাড়ি বানাবো যেখানে দুইটা গেট থাকবে, পুরুষদের জন্য একটা গেস্ট রুম থাকবে, মহিলাদের জন্য একটা গেস্ট রুম থাকবে। আমাদের বাড়িতে কোনো মেহমান আসলে পুরুষরা আলাদা বসবে, মহিলারা আলাদা বসবে। কিন্তু একটা ঘটনা কি, বাংলাদেশের একটা আইন কি, এক বাড়িতে যদি দাওয়াত দেয়, স্ত্রীকে দাওয়াত দেয় না, পুরুষকে দাওয়াত দিছে, সেই মানুষটা তার স্ত্রীকে ছাড়া সে বাড়ি দাওয়াতই খাইতে যাবে না, আবার আলাদা বসে খাইব কি, এটা তো প্রশ্নই আসে না। যাই হোক, এটা হয়েছে পুরুষদের গেস্ট রুম। এখানে স্বামী স্ত্রী একসাথে আসলেও দুইজনে দুই গেট দিয়ে ঢুকবে। মহিলারা বসবে মহিলাদের গেস্ট রুমে, পুরুষরা বসবে পুরুষদের গেস্ট রুমে। মহিলা পুরুষের সাথে কোনোদিনও দেখা হবে না। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। ইসলামের সম্মান, ইসলামের আদব কায়দা, রীতিনীতি সৌদি আরব আসলে দেখা যায়। ওরা মানুষটা যেমনই হোক, কিন্তু ওদের এই আচরণগুলো খুবই আমাকে মানে আনন্দ দেয় এবং ভালো লাগা কাজ করে। এখানে অনেক কিছুই আইনে রাখছি যাতে মেহমান আসার পরে কিছুটা আপ্যায়ন করতে পারি। আর এটা হচ্ছে মহিলাদের গেস্ট রুম। এখানে আমার ম্যাডামের বাপের বাড়িতে কিছু মানুষ আসবে। দেখেন বাপের বাড়ির টান সবারই থাকে, কেক টেক বানায় কত সুন্দর করে ডেকোরেশন করে রাখছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, কাজের প্রায় আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে পারলাম না। আর সৌদিরা যখন খাবার বাড়ে ওরা 14 পুরুষ একখানে ওই সুন্দর করে সিস্টেম করে সাজায়, তখন তো ভিডিও করার মতো সাহস নাই। এই যে দেখেন খাবার ফেলায় রাখছে খাইয়ে, কত খাবার বেশি করছে এগুলো। কাউই দান খাইলেও রে খেদায় না মানুষ নাই, খাওয়ার বেলা আছে মানুষ খেদায় না মানুষ নাই। তো আমার দাদির মুখে ছোটোবেলায় এই ধরনের একটা ডায়লগ শুনতাম, তো ভালোই লাগতো। এখন দেখি বাস্তবের সাথে মিল। প্রবাসে এসে খাদ্দামার কাজ করি দেখে কতজনে কত ধরনের কমেন্ট করে। একটা ভাইয়ের একটা কমেন্ট আমার চোখে পড়ছে, সে বলতেছে খাদ্দামাদের দেখলে আমার ঘৃণা লাগে। যারা এই ধরনের বাজে কমেন্ট করে খোঁজ নিয়ে দেখা যায় তাদেরও বোন আছে, তারা সারা জীবনও বোনের একদিন খোঁজ নেয় না, এবং কি ঈদের সামনে বছর শেষে একটা কাপড়ও বোন পায় না। অসহায় বোন প্রবাসে চলে যায়, প্রবাসে যেয়ে কষ্ট করে খায়। আপনাদের চাপার জোরে মানুষকে বুলিং করার জন্য আপনারা অনেক কিছুই বলতে পারেন, I don't care, আমি কেয়ার করি না। আপনারা বলবেন আপনাদের মুখ দিয়ে, আমি স্বপ্না আমার জায়গায় আছি। আমি সাত আসমান আকাশের উপরে থাকলে আপনারা আমাকে টেনে নিচে নামাতে পারবেন না। আমি মাটির নিচে যদি ডেবেও যাই আপনারা আমাকে তুলে দেবেন না। আমি না খাই থাকলে আমার ঘরে এক বস্তা চাল দিয়ে আসবেন না, আমাকে ৫,০০০ টাকা দেবেন না। আর যদি কোনো প্রবাসী ভাইকে বলি প্লিজ হেল্প মি, আগে বলবে ফোনে কথা বলো, আপনাকে আমাকে ভালো লাগছে আমি বিয়ে করব। বিভিন্ন প্রবলন দিয়ে খারাপ কথা বলে তারপরে তার সাথে একটু একটু হেল্প করবে, টাকার বিনিময়ে তার দেহ চাবে। এই হয়েছে আপনাদের ফন্দি ফান্দি। আমি খুব ভালো করে জানি যে মানুষ কি পারে আর কি পারে না। এই জীবনে কেউ কাউকে সাহায্য করে না, কাউ কাউকে চেয়ে দেখে না। আমি সারা জীবনও যদি না খাইয়ে মইরা যাই কেউ আমাকে বলবে না তুই খাইছিস কিনা। আপনাদের কথা বাদ দিলাম, আশেপাশের আপন রক্তের চাচা, ফুপু, খালা, নানি, দাদাই মানে যা বলেন এদেরকেও দেখিনি। অনেক কষ্ট করছি জীবনে, যে কোনো দিন জিজ্ঞাসা করছে তুই খাইছিস কিনা, কিরে তুই ভালো আছিস কিনা, তোর কি কোনো টাকা পয়সা লাগবো কিনা। জীবনে অনেক কষ্ট করে এই পর্যন্ত এসেছি, মনের ভিতরে অনেক দুঃখ আছে, যে স্মৃতিগুলো রয়েছে অতীতে যে কষ্টগুলো আমি করেছি এগুলো আমি জীবনে ভুলতে পারবো না। তাই অতীতের কষ্ট থেকে আপনাদের এই যে কিছু মানুষের ব্যাড কমেন্ট, বাজে কথা আমার গায়ে লাগে না, লাগবে কি করে? কারণ আমি যে প্রবাসী, প্রবাসে এসে কষ্ট করে খাইতে জানি, আমি তো অসৎ পথে টাকা ইনকাম করি না। আর একটা মানুষই জানে যে জীবনে কতটা কষ্ট করে লড়াই করে বেঁচে থাকতে হয়। আপনার মতো 2 টাকার চামচার কথায় আমার আসে যায় না। সবাই ভালো থাকবেন।